যে ঠোঁটের কোণে তিল থাকলে তার হাজবেন্ড খুব আদর করে, তো সেই ক্ষেত্রে কি মনে হয়?
হ্যাঁ, আমারও মনে হয় আমার হাসব্যান্ড অনেক বেশি আদর করবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন ছেলে চান বিয়ে করার জন্য?
এগুলো একটু পার্সোনাল থাক না, সময় হলে জানাই দিব।
কোন জেলায় বিয়ে করতে চান না?
বরিশাল, নোয়াখালী একদমই চাই না বিয়ে করতে।
তাহলে কি নোয়াখালী এবং বরিশালের ছেলেদের মন ভেঙে দিলেন আপনি?
না, আমার ফ্রেন্ড আছে অনেক ভালো ভালো নোয়াখালীর, তবে বরিশালেরও আছে, বাট বিয়ে করার কথা কখনো চিন্তা করি নাই, মাথায় আসে না এগুলো।
তাহলে কোন জেলার ছেলেদের বিয়ে করতে আপনি আগ্রহী?
আসলে কোন জেলার ছেলেদের বিয়ে করব এটা তো এখনো আমি চিন্তাই করি নাই। আল্লাহ যার সাথে লিখে রাখছে তার সাথেই বিয়ে হবে, যে কোনো জেলারই হতে পারে, আমার পাশের বাসারও হতে পারে, তো তেমন কোনো ইস্যু নাই এটা নিয়ে।
আচ্ছা আপু, অনেকেই বলে, অনেক মেয়েরই অবজেকশন থাকে যে ছেলেরা মন বোঝে না। তো আচ্ছা আপু, আপনাকে বুঝতে হলে বা আপনার মন বুঝতে হলে একটা ছেলে কি কি করতে হবে?
তেমন কিছুই করতে হবে না, একটু সুন্দর করে কথা বললেই হবে, কেয়ার করতে হবে, অনেক বেশি ভালোবাসতে হবে।
লেম ছিল, একটু সুন্দর কথা বললে পটে যাবেন।
সুন্দর করে কথা বলতে ব্যাপারটা এরকম যে অনেকে আছে না যে খুব বেশি চাপাবাজি করে, ওই টাইপসের না, গুছিয়ে কথা বলার যে ব্যাপারটা আছে না, যে আসলে রিয়েল সে যে মানে যা করবে তাই বলবে, ওই ব্যাপারটা, সেগুলো নিয়ে কথা বলবো, এটাই তো হওয়া উচিত।
আচ্ছা, এই যে যে অনেক চ্যানেল রয়েছে বা অনেক মিডিয়া রয়েছে যারা অলওয়েজ নেগেটিভিটি ছড়ায় বা নেগেটিভ নিউজ কালেক্ট করে, তো এমন কেউ যদি আপনাকে অফার দেয় তাদেরকে কি আপনি ইন্টারভিউ দিবেন?
আমি কখনোই দিব না ভাইরাল হওয়ার জন্য কোনো রকম নেগেটিভ কোনো কোশ্চেন, কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস বা কোনো কথা বললে সেটার জন্য আমার কাছ থেকে কখনো কোনো রকম অ্যান্সার পাবে না, বা আমি তাদের কাছ থেকে ইন্টারভিউ দিব না।
আচ্ছা, তো আপু, আপনার একটা বিউটি স্পট দেখতে পাচ্ছি, এটা কি রিয়েল?
হ্যাঁ, রিয়েল, এটা আমার ছোটবেলা থেকেই।
আচ্ছা, জনসমাজে একটা কথা প্রচলিত আছে।
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমি নতুন, যেহেতু নতুন উদ্যোক্তা নারী, সো আমি অ্যাওয়ার্ড পেয়েছি আমার পেজ থেকে, তানজিন ফ্যাশন হাউস থেকে। ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার এই অ্যাওয়ার্ডের ক্যাটাগরিটা কি ছিল?
আমি আসলে আমার লোগো স্পন্সর করেছিলাম, সেটার জন্য অ্যাওয়ার্ড দিয়েছে। আর আমি সাভেরা উমেন্স ওয়ার্ল্ডের অনেক আগে থেকেই মেম্বার ছিলাম। নূর আপু আমার অনেক কাছের, বড় বোনের মতো, তো আপু বলল আসো আমার প্রোগ্রামে, এই তো।
এটা কি আপনার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ড?
না না, আমি এর আগেও বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড পেয়েছি, বাট আমার বিজনেসের জন্য এটা ফার্স্ট।
অ্যাজ আ এন্টারপ্রেনার হিসেবে এটাই ফার্স্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা, তো নিজেকে কি অ্যাওয়ার্ড পেয়েছেন সেটার যোগ্য মনে করেন?
এটা তো শুরু, যেহেতু আমি নতুন, তো অ্যাওয়ার্ড পেলে অনেক বেশি ভালো লাগে, কাজ করতে ইচ্ছে করে। আর ইন ফিউচার আর অনেক ভালো ভালো কাজ করব, কাজের মাধ্যমে ভালো ভালো অ্যাওয়ার্ড পাবো, সেটাও ভালো লাগবে।
আচ্ছা, এই যে একজন উদ্যোক্তা হলেন আপনি, অ্যাওয়ার্ডও পেলেন, তো আপনার ইন্সপিরেশন যোগায় কে?
আসলে আমার ফুল ফ্যামিলি বিজনেস করে, আমি সবাইকে দেখি বিজনেস করতে দেখি বড় হয়েছি। তো ওইটা থেকেই ছোটবেলা থেকেই চিন্তা ছিল যে আমি কখনো জব করব না, আমি বিজনেস করব, আমি সবাইকে জব দিব, আমার আন্ডারে অনেকে জব করবে। এটা আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করে।
অবদান বেশি কার?
অবশ্যই বাবার অবদান বেশি, বাট আমার বাবা নেই। বাবা থাকলে হয়তো অনেক বেশি খুশি হতেন যে আমার মেয়ে বিজনেস শুরু করেছে, একটা পর্যায়ে যাচ্ছে, এটা দেখে অনেক ভালো লাগতো হয়তো।
আসলে নিজের যখন কোনো অ্যাচিভমেন্ট হয় সেক্ষেত্রে তখন কাছের মানুষগুলোকেই খুব বেশি মিস করা হয়, আর সেটা যদি হয় বাবা কিংবা মা, তাই কি?
হ্যাঁ, বাবাকে তো অনেক বেশি মিস করি, যেহেতু বাবা নেই, বাবাকে অনেক বেশি মিস করি। বাবার দোয়া আছে, এর জন্যই তো হয়তোবা আজকে এখন পর্যন্ত অনেক বেশি ভালো আছি, ভালো কাজ করে যাচ্ছি। আর সবসময় বাবার দোয়া পাশে আছে, বাবাকে মিস করতেছি, এটা চিন্তা করেই সবকিছু অনেক বেশি পজিটিভ হচ্ছে।
আচ্ছা, বিজনেসের পাশাপাশি কি করা হয়?
আমি আসলে বিজনেসের পাশাপাশি হচ্ছে গিয়ে মডেলিং করতেছি, বিভিন্ন ব্র্যান্ড প্রমোটিং এর যে কাজটা আছে সেটা করতেছি।
এমনিতে র‍্যাম্প ওয়াক করা হয়?
অসংখ্যবার করেছি।
আচ্ছা, এই যে আপনি মডেল, আপনার কি কখনো অভিনয় করার ইচ্ছা আছে?
না না, আমার কখনো অভিনয় করার কোনো ইচ্ছেই নেই। আমি চাচ্ছি আমার বিজনেসটাকে অনেক বেশি মানে মানে বড় করে গুরুত্ব দিয়ে মানে সামনের দিকে আগাতে। আমি চাই অনেককে মানে কাজের সুযোগ করে দিতে। আমার বিজনেসটা অনেক, একটা আউটলেট থেকে একসময় ইনশাল্লাহ অনেকগুলো আউটলেট হবে, এটাতেই আমি অনেক বেশি আগ্রহী, কাজ করে যেতে যাচ্ছি।
আচ্ছা, আসন্ন রমজানের ঈদে তো অ্যাজ আ মডেল হিসেবে আপনার অনেক দায়িত্ব, সেক্ষেত্রে আমরা কি কি কাজ দেখতে পারি আপনার কাছ থেকে?
রমজানে হচ্ছে গিয়ে আমার নতুন যে কালেকশনগুলো আসছে, আমি যেহেতু মূলত পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করতেছি, দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান হচ্ছে ডিজাইনার যে ড্রেসগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতেছি। তো সেগুলোর নতুন আপডেটগুলো পাবেন, আমি শ্যুট করব, মডেলকে দিয়ে করাবো, তারপর বিভিন্ন ধরনের শোতে স্পন্সর করব, এগুলাই দেখতে পাবেন আর কি।
আচ্ছা, এগুলো কি আপনি ইন্সপায়ার্ড হয়ে করছেন নাকি ইম্পোর্ট করছেন?
আমাদের মিক্সড দুটিই আছে।
আচ্ছা, মিডিয়াতে কাজ করতে গিয়ে কোনো নেগেটিভ প্রপোজাল কখনো পেয়েছিলেন?
আমি কখনো পাইনি। আমি যে কাজগুলো করেছি সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। প্রতিটা মানুষ ওনারাও অনেক ভালো ছিল, আর পরিবেশ অনেক ভালো ছিল।
আচ্ছা, আপনার মডেলিং লাইফে কি কখনো কোনো রকম প্রতিবন্ধকতার শিকার হয়েছিলেন?
না, না, এমন কোনো কিছু আসে নাই। বাট আমার ফ্যামিলি একটু চাইতো যে তুমি বিজনেস নিয়ে আগাও, তো মডেলিং একটু কম করো, এর জন্য কম করা হয়েছে।
এখন আপনি কি চাচ্ছেন, আপনার মডেলিং ক্যারিয়ার এগিয়ে নিয়ে যেতে নাকি উদ্যোক্তা ক্যারিয়ার এগিয়ে নিয়ে যেতে?
আমি হচ্ছে গিয়ে আবার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, মডেলিং পাশাপাশি রাখতে চাচ্ছি। সেটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ডের যেগুলো কাজ আছে সেগুলোই আমি করব, সেটা নিয়ে মডেলিং করে এগিয়ে যাব।